হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? চ্যানেল নতুন করে শুরু করলাম, প্রথম ভিডিও দিছি, এখন পর্যন্ত মাত্র দুইটা ভিউয়ার্স। ওয়াও। যাই হোক, আজকে আমি এই চলতে চলতে সিনেমা নিয়ে আলোচনায় চলতেছি, নারায়নগঞ্জ থেকে ঢাকা যাচ্ছি। এই মুহূর্তে ফতুল্লা ক্রস করলাম, মানে শিউ মার্কেট আর কি, শিউ মার্কেট ক্রস করলাম। তো অলমোস্ট সন্ধ্যা হয় হয় অবস্থা, লাইট কমে যাওয়ার আগে আপনাদের সাথে আলোচনাটা সেরে নেই। আজকের আলোচনা হচ্ছে গিয়ে বরবাদ সিনেমার টিজার নিয়ে। আসছে Eid - ul - fitr এ এই সিনেমা রিলিজ হতে যাচ্ছে। এর নায়ক obviously everybody knows the superstar Shakib Khan. নায়িকার নাম ভুলে গেছি, কলকাতার নায়িকা, ওই যে প্রিয়তমা মুভিতে যে ছিল। তার পাশাপাশি আছে যিশু সেনগুপ্ত এবং বাংলাদেশের অন্যান্য বড় অ্যাক্টররা। তো সিনেমার টিজার বেশ ভালো লাগছে, ভিজুয়ালি খুবই ভালো লাগছে, মানে ভিজুয়ালি খুবই সুন্দর দেখতে। তারপরে দেখি মনে হচ্ছে অনেক ভায়োলেন্স হবে, সন্দীপ রেড্ডি বাঙ্গার মুভির মতো ভায়োলেন্স হবে, অথবা ওই যে ইসের আরেকটা যে টি সিনেমা সিরিজ হচ্ছে সাউথে, ওইটার মতো, প্রশান্ত নীলেরটা না, যাই হোক ওই সিনেমার মতো ভায়োলেন্স হবে হয়তো। সবই ঠিক আছে, কিন্তু ভায়োলেন্সের কারণটাও টিজারে বলা হয়েছে। কারণ হচ্ছে নিতু। যদি সে নিতুরে না পায় তাহলে সব বরবাদ করে দিবে। এই হচ্ছে গিয়ে টিজারের মধ্যে কথা। এখন প্রথমেই যে আমার মাথায় প্রশ্ন আসলো সেটা হচ্ছে গিয়ে, এই ধরনের ভায়োলেন্ট একজন মানুষ, তার বিপক্ষে কে আসবে যার কাছ থেকে নিতুরে সে আসলে পাবে না? নিতুও তাকে ভালোবাসে দেখা যায় মুভির মধ্যে, তাইলে সে নিতুরে পাবে না, তার মানে হচ্ছে গিয়ে নিতুকে কেউ হয়তো আনফর্চুনেটলি মেরে টেরে ফেলছে, তারপর সে এরকম ভায়োলেন্ট হয়ে গেছে। টিজার থেকে মুভির গল্প অনেকটা প্রেডিকশন এরকমই হয়, কারণ which is completely predictable. এখন দেখা যাক পরিচালক হৃদয় সাহেব এটাকে অন্য কোনো টুইস্ট বা কিছু দিতে পারে নাকি, বা মুভিতে আরও সিরিয়াস কিছু ঢুকাইতে পারে নাকি। কারণ যদি শুধুমাত্র এরকমই হয় যে নায়িকাকে কেউ মেরে ফেলছে তাই সে এরকম ভায়োলেন্ট হয়ে গেছে, তাহলে স্টোরির পয়েন্ট অফ ভিউ থেকে আসলে নতুনত্ব কিছু নাই। হয়তো আমরা ওই সাকিব সাকিব খানের এই স্ক্রিনে যা ভায়োলেন্স দেখাবে ওইটাই আর কি নতুন কিছু হবে, এবং ওইটাও যে আলটিমেটলি নতুন কিছু না, কারণ অ্যানিমেল, তারপর হচ্ছে গিয়া সাউথের মুভি দেখতে দেখতে এই ধরনের ভায়োলেন্স। দাঁড়াও, আজান হচ্ছে, আজানটা পার করে দিই। হ্যাঁ, যা বলতেছিলাম যে যদি এরকম হয় তাহলে স্টোরি পয়েন্ট অফ ভিউ থেকে এরকম কিছু থাকবে না, জাস্ট ভায়োলেন্স দেখাইতে যতটুকু পারে এবং যত ইফেক্টিভলি দেখাইতে পারে, এই আর। Anyway, hope for the best. আশা করি এখন তো দর্শক এই ধরনের সিনেমাই পছন্দ করতেছে, তো আশা করি দর্শকের দুই ঘন্টা বা দুই ঘন্টা বিশ মিনিট যতটুকু মুভিটা হয় ভালো সময়ই কাটবে। আর সুপারস্টার সাকিব খান, তার একটা তো বিশাল ফ্যান বেজ আছে, তো এটাকে ইউজ করে যতটুকু ক্যাপিটালাইজ করতে পারে। Hope best of luck for the team. দেখা হবে পরবর্তী ভিডিওতে।